Jewellery management software jewellery হিসাবে আপনাদেরকে স্বাগতম। এই সফটওয়্যারের প্রধান বৈশিষ্ট্যগুলো হচ্ছে ভরি, আনা, রতি, পয়েন্ট এবং গ্রাম পদ্ধতিতে হিসাব। ভরি, আনা, রতি, পয়েন্ট দিলে অটোমেটিক্যালি গ্রামে কনভার্ট হয়ে যাবে, কিংবা গ্রামে দিলে অটোমেটিক্যালি ভরি, আনা, রতি, পয়েন্টে কনভার্ট হয়ে যাবে। একাধিক দোকান বা শাখা ম্যানেজমেন্ট, এই সফটওয়্যারের মাধ্যমে আপনার একের অধিক দোকান থাকলে সেটা আপনি একটা সফটওয়্যারের মাধ্যম দিয়ে পরিচালনা করতে পারবেন। পজ এবং ম্যানুয়াল বিলিং সিস্টেম, এই সফটওয়্যারের মাধ্যমে আপনি বারকোড দিয়ে আপনি আপনার প্রোডাক্ট সেল করতে পারবেন কিংবা ম্যানুয়ালিও সেল করতে পারবেন। কাস্টমার অর্ডার সিস্টেম, কাস্টমার কোনো অর্ডার প্রদান করলে ছবি দেখে সেভাবে কাস্টমারের কাছ থেকে আপনি অর্ডার গ্রহণ করতে পারবেন এবং সেই হিসেবে প্রোডাক্টটা তৈরি করে তাকে ডেলিভারি দিতে পারবেন। কারিগর হিসাব, এই সফটওয়্যারের মাধ্যমে আর্টিসান বা কারিগরের হিসাব সুন্দরভাবে করতে পারবেন। হালখাতার হিসাব, এই সফটওয়্যারের মাধ্যমে আপনার হালখাতার হিসাব অটোমেটিক্যালি হয়ে যাবে। আপনি চাইলে এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনি হালখাতার কার্ডও প্রিন্ট করে নিতে পারবেন। স্টক বা মজুত পণ্যের হিসাব, আপনার যাবতীয় ফাইন স্টক, র গোল্ড এবং যে কোনো ধরনের প্রোডাক্ট টাইপের স্টকের হিসাব এক ক্লিকে পেয়ে যাবেন। বন্ধকি হিসাব, গোল্ডের বন্ধকি যে হিসাবটা থাকে সেই হিসাবটা আপনি এই সফটওয়্যারের মাধ্যমে পেয়ে যাবেন। হিউম্যান রিসোর্স ও পেরোল, এই সফটওয়্যারের মাধ্যমে আপনার যে হিউম্যানগুলো আছে বা যে রিসোর্সগুলো আছে তাদের বেতন প্রদান এবং অন্যান্য হিসাবটা পেয়ে যাবেন। অন্যান্য আয় ব্যয়, অন্য কোনো আয় কিংবা যাবতীয় ব্যয় যেমন দোকান ভাড়া, কনভেন্স, সব হিসাবেই এই সফটওয়্যারের মাধ্যমে করতে পারবেন। SMS ও ইমেল সিস্টেম, এই সফটওয়্যারের মাধ্যমে আপনার কাস্টমারদের SMS করতে পারবেন, তাদের পেমেন্ট কালেকশন কিংবা বিল প্রদান যে কোনো যেভাবেই আপনি চাবেন সেই SMSগুলো করে ফেলতে পারবেন এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে। এবং বিভিন্ন ধরনের রিপোর্ট, এই সফটওয়্যারের মাধ্যমে আপনি যাবতীয় রিপোর্ট পেয়ে যাবেন, যেমন হালখাতার হিসাব, স্টকের হিসাব, ক্রয় বিক্রয়ের হিসাব, দৈনন্দিন ক্যাশ বুক, ব্যাংক বুক, সব হিসাব এই রিপোর্টে পেয়ে যাবেন। আরও যদি প্রশ্ন থেকে থাকে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হটলাইন নাম্বার 01841329494 অথবা 01784403316, অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটে www.jewelleryhisab.com অথবা www.worldsoftzone.com।